আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি অনুপাত বিশ্লেষণ বা আর্থিক বিবরণী বিশ্লেষণ পর্ব তিন নিয়ে। আজকের পর্বে তেমন কোনো সূত্রই নেই, মাত্র দুই তিনটা সূত্র দেখাবো ইনশাআল্লাহ। তাই প্রথম পর্বে আমরা ছয়টা সূত্র দেখেছি, দ্বিতীয় পর্বে ছয়টা এবং এ পর্বে আমরা দুই থেকে তিনটে সূত্র দেখব। এই কয়েকটা সূত্র যদি তুমি মাথায় রাখো, এর বাহিরে আশা রাখতে পারো তোমার পরীক্ষায় আসবে না বলে তুমি ধরে নাও, ইনশাআল্লাহ আসবে না, ঠিক আছে। এর বাহিরে আমি তেমন কোনো সূত্রই দেখি না, দুই একটা সূত্র আছে, ওগুলো তুমি এগুলো যদি পারো ওগুলো অটোমেটিক পাবা। আর দুইটা বা তিনটে সূত্র আছে, দুই তিনটাও নাই, দুইটা আছে মাত্র দুইটা, ওই দুইটা আমি দেখাবো না কারণ ওগুলো আসে না, ঠিক আছে। তারপর তুমি যদি এই বারোটা আর তিনটা পনেরোটা সূত্র যদি পারো, ওই দুইটা কি পাবা না অটোমেটিক পাবা, ঠিক আছে। তাহলে আমরা ক্লাসটা শুরু করে দেই। দেখো একেবারে ইজি, বলেছে কি দায় সম্পত্তি অনুপাত, আর এটা কি দায় মালিকানা অনুপাত। এগুলোতে সাধারণত এই যে এইভাবে হাইপেন দেওয়া থাকে, ঠিক আছে, এভাবে হাইপেন দেওয়া থাকে। তাহলে কি লিখেছে ভাই? দায় সম্পত্তি অনুপাত বা দায় মালিকানা অনুপাত। এই সূত্রগুলো কিভাবে মনে রাখবো? দেখো দায় সম্পত্তি অনুপাত, এগুলো মনে রাখার সিস্টেম হলো এই যে এখানে এই যে এভাবে দাগ, আমরা তো জানি অনুপাত মানে দাগ, অনুপাত মানে কি দাগ মানে ভাগ, ঠিক আছে। তার মানে নিচে প্রথমে যেহেতু দায় আছে এই কারণে প্রথমে দায় দাও, প্রথমে যেহেতু পরে যেহেতু সম্পত্তি আছে এখানে পরে সম্পত্তি দাও, সম্পত্তি, ঠিক আছে। প্রথমে যেহেতু দায় আছে প্রথমে দায় দাও, পরে যেহেতু মালিকানা আছে নিচে মালিকানা দাও, মালিকানা দাও। বুঝতে পারলা? এতটুকু কি বুঝলা? এতটুকু যদি বুঝে থাকো, প্রথমে দায় আছে এখানে প্রথমে দায়, প্রথমে সম্পত্তি আছে এখানে কি হয়েছে প্রথমে সম্পদ, প্রথমে দায় আছে এখানে প্রথমে দায়, প্রথমে পরে মালিকানা আছে এখানে কি পরে মালিকানা, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, যেহেতু প্রথমে দায় আছে এটা কি মোট দায়, এখানে সম্পদ আছে এটা কি মোট সম্পদ, বুঝতে পারলা? তার মানে প্রথমে দায় আছে প্রথমে দায়, পরে সম্পদ আছে পরে সম্পদ, এটা কোন দায় কোন সম্পদ, মোট দায় মোট সম্পদ, বুঝতে পারলা? তাহলে এখানে কি হবে, এখানে যে দায়টা হবে এটা কোন দায় হবে, এটা হবে অবশ্যই বহিদায়। কোন দায়? বহিদায়। অবশ্যই এটা কোন দায় হবে? বহিদায়। এখন বহিদায় জিনিসটা কিভাবে পাবা? চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়, সেটাই হলো গিয়ে কি বহিদায়। চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়। তাহলে বহিদায়টা কিভাবে পাবা? চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় যোগ করলেই তুমি বহিদায়টা পেয়ে যাবা, ঠিক আছে। চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায় যোগ করলে আমরা বহিদায় পাবো। এখন মালিকানাটা কি? এটা হবে মালিকানা তাহাবিল অথবা মালিকানা সত্ত্ব, ঠিক আছে। মালিকানা তাহাবিল অথবা কি মালিকানা সত্ত্ব, মালিকানা তাহাবিল বা সত্ত্ব। ওকে, তাহলে বহিদায়টা কোনটা? চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়, মালিকানা, আর নিচে কি মালিকানা তাহাবিল বা মালিকানা সত্ত্ব। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই মালিকানা তাহাবিল বা মালিকানা সত্ত্বটা কীভাবে নির্ণয় করব? মালিকানা তাহাবিল বা মালিকানা সত্ত্ব নির্ণয় করার সিস্টেমটা হলো, মালিকানা তাহাবিল বা মালিকানা সত্ত্ব নির্ণয় করার সিস্টেমটা হলো ওই যে আগের মতো, এর আগে আমরা নির্ণয় করেছিলাম না মোট সম্পদ, মোট সম্পদ বাদ বহিদায়, মোট সম্পদ বাদ বহিদায় বাদ ভুয়া সম্পদ, ঠিক আছে? তাহলে কি বহিদায় নির্ণয় করার সিস্টেম কি? চলতি দায় প্লাস দীর্ঘমেয়াদী দায়। মালিকানা তাহবিল নির্ণয় করার সিস্টেম কি বা মালিকানা সত্ত্ব নির্ণয় করার সিস্টেম কি? মোট সম্পদ থেকে বহিদায় বাদ দিবা, ভুয়া সম্পদ বাদ দিবা। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া ভুয়া সম্পদগুলো কি কি? ভুয়া সম্পদগুলো এর আগের ভিডিওতে লিখে দিয়েছিলাম, শেয়ার অবহার বা শুধু অবহার, বিলম্বিত বিজ্ঞাপন, অবলোহকের দস্তুরি, অবলোহ অবলোহকের কমিশন। ওকে, এগুলো হলো গিয়ে কি ভুয়া সম্পদ। বহিদায় কোনগুলো? যেগুলো বহিদায় ঋণ টিন এগুলো। মোট সম্পদ কোনগুলো? মোট সম্পদ আমরা চিনি। তাহলে মোটামুটি বুঝে গেলাম। বহিদায় তো আমরা জানি নাকি যে বহিদায় চলতি সম্পদ প্লাস দীর্ঘমেয়াদী দায়, তাহলে কি বহিদায়, কারণ ঋণটা তো দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় কি পাওনাদার। আমি একটা দেখো চলতি সম্পদ এবং চলতি দায় ভিডিও দিয়ে রেখে দিয়েছি, প্লে লিস্টে গেলেই দেখতে পাবা। ওকে, ওইটা ওইটা দেখে নিবা, তাহলে হয়ে গেল। তাহলে মোটামুটি আমরা যদি এতটুকু সূত্র মনে রাখি, এর বাইরে আসলে তেমন কোনো প্রশ্ন আসে না। সো আশা রাখছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর একবার বলে দেওয়ার কি দরকার আছে? তারপর বলে দেই, দায় সম্পত্তি অনুপাত, দায় আছে এখন উপরে দায়, সম্পদ আছে নিজস্ব সম্পদ, মনে রাখবে এটা হবে মোট দায় মোট সম্পদ, এতটুকু মনে রাখার বিষয়। দায় আছে দায়, মালিকানা আছে মালিকানা, তাহলে এটা কোন দায়? এটা হবে বহিদায়। এটা কোন মালিকানা? মালিকানা তাহাবিল। ওকে, বহিদায় কীভাবে? চলতি সম্পদ প্লাস দীর্ঘমেয়াদী দায়। মালিকানা তাহবিল কোনভাবে? মোট সম্পদ বাদ বহিদায় বাদ ভুয়া সম্পদ। I hope তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপরে যদি ক্লিয়ার না হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবা, অবশ্যই কমেন্ট করবা যে নেক্সট ভিডিও কিসের উপর চাও। ওকে, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।